সোনালী সন্ধ্যা মুসুরিয়া। আজকে আমরা দুই নম্বর ত্রাণ বিতরণ। আমার যাইরা আমার বাতিজা জনি, পাপলু, রনি, তারেক,
না, এইটা আরো আছেন সব।
আরও আসইন নাইম, রাস্তা তারও আসইন আমরা ছোটো ছোটো এরা। আপনারা সবাই তাল্লা তারালাই দোয়া কর্তা। প্রবাসে যারা টাকা পয়সা দিয়া সাহায্য করছে তারালাই সকলে দোয়া কর্তা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা সোনালী সন্ধ্যা স্পোর্টিং ক্লাব থেকে দ্বিতীয়বারের মতন ত্রাণ বিতরণের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। ইনশাল্লাহ আমরা যাতে ত্রাণ বিতরণ সফল হই, সবাই দোয়া করতাম। আর আল্লাহ আমরা যে বাইরে থেকে যারা প্রবাসী যারা আছে ত্রাণের লাগিয়ে সাহায্য করছে, তারা লাগে আপনারা সবাই দোয়া করতাম। হুম
দেখো আরো দুই তিনজন মিলে নি।
রনি ভাই ওখানে করে দিল মানে চার পাঁচ তুলি পারলে।
গাছের তলে দোকানের সামনে।
মাল দেওয়ার সময় পানি অত কত না হয়ে গেছে।
হয় এবার তো আমি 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 তো নামছি আর
আর আবুল দে, আমি আবুল দে মারি দিতাম দাস কোন গেল।
মুরব্বি মুরব্বি ভাইয়া দুই হাজার দিল দিন সাহেব আর মারি দিন ওটা খাইতে দিছে আর এসে আমি মাছি তেলা দিতে আমার পানি চলে আমি গেলাম।
কোন ধারে যাওয়া হইতো? যাওয়া হইতো কোন ধারে?
হ্যাঁ, বাজারে গিয়ে তেল ভরে নিবে।
মনে আডিল্লা ডক্টর হইলাম এটা ফান আনতে।
আম্মা বুঝতো কানা করি মানে সবাইকে উঠতে হবে খাবার ভাই ভাই এটা জানি মো দেখ আমি একটু চাল দিলে কেন দেখো তাই ও আর আমি এবেলা জান এবেলা জান মুন যা দে তাকে ওই ওই বেটি করে কত খান না দে মাছ মারে ওয়েদারও গালা গালা।
ও বেটি আছে, ও বেটি আছে, ও বেটি লোকে আরো ও বেটি লোকে আসবে।
না না,
ঠিক আছে, ওই যে গান কত বড় গান রাস্তা দেখি ভাই, ও গান করে না মনে হয়। ও যে ফাঁকা তুলে গান গান না কি
গাড়ি সে বাত তো
ওনা আর কত লাগে লেদা কি লাগে গেছে।
দিঘার আছে।
গাড়ি আনলো না তুমি থাকতে আর ওখানে গো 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 ওখানে গো ওখানে নো।
হুম,
ভাই আসতে দাও, ওখানে ওখানে দাও, ওখানে
আমরা এইমাত্র চারটা পাঁচটা নৌকা, হুম, পাঁচটা পাঁচটা নৌকা নিয়ে আমরা ত্রাণ লিয়া পানিবন্দী যারা আছে তারা ত্রাণ পৌঁছানির লাগে আমরা নৌকা লিয়ে যাই। আর দোয়া করবো আমরা লাগি।
ও সোনালী সন্ধ্যার পক্ষ থেকে।
ত্রাণ দেওয়া সম্পূর্ণ সহযোগিতা করছেন সোনালী সন্ধ্যা স্পোর্টিং ক্লাব।
বাবা
আর যারা বিদেশ থেকে
তারেক ভাই।
টাকা দিয়া যারা যারা টাকা দিছে, মুখ দিয়ে মারছে, মাতিয়া আমরা ক্লাবটারে ক্লাবটারে সাহায্য করছে, সাহায্য করে এই ত্রাণ দেওয়ার লাগি হেল্প করছে, সবর লাগি দোয়া রইল। আর আমরা ই বাইয়ে কত সুন্দর নৌকা টানটা দেবো।
বাইরে আমার শখ আছে তোমার আনতাম, আমার নারে দল নাকি নদী মানুষ আনতাম।
আচ্ছা সমস্যা নাই, উঠছি তো, তোমরা লগে তো যাই আর, তোমরা লগে যাই আর চিন্তা না, আসি আমরা লগে।
যাই আর তো আর না তো এরা ও সাইড ও সাইড
মাঝখান ও মাঝখান হবো তারা সে বেচা হইতে পারবো। ও আমার পিছনে আমি তুলতাম পারি আর না।
এখন তো বাক্কা যাই হোক বা অনেক পানি আমরা অন্তত কিছু লামছে দেখা যায়। আর যা অবস্থা করা।
দেখি তোমারে তুলি দাও তুমি।
আমরা তুলো।
এ সই ইচ্ছা কইছে আমি আই আর বইটা লইয়া। তারে ধন্যবাদ দেওয়ার, বড় করে ধন্যবাদ তোমারে। আমরা সোনালী সন্ধ্যার পক্ষ থাকি বড় একটা thank you, বুঝছো নি?
আরে ভাই আমার ভিডিও শেষ নেই। ও না বলে আমরা ফার্স্ট নৌকা লইয়া ছুটছি।
এখন আমরা আছি আওরের মাঝখানো, পাঁচটা নৌকা আমরা ওদিকে গেছে একটা, আর ও একটা আপনার লগে আছে, আমরা বুয়াত একটা, আর সামনে আর একটা আছে। আমরা যাই আর পানিবন্দী মানুষের তোরা খানি টানি দেওয়ার লাগি, দেখা যাক ইনশাআল্লাহ আল্লাহ আমরা সাহায্য করতা, সহযোগিতা করতা। এই এলাকা পুরাটাই পানিবন্দী এলাকা, আমরা দেখি আর আস্তে আস্তে যারা পানিবন্দী আছে তারারেও আমরা ত্রাণ দিয়ার। সারা এই এরিয়া পুরোটাই। সময় মানুষটারে খান্দাত পাইছি রে, বহু সময় খান্দাত পাইছি, এখন তোরা তুলিলেই।
ভাই নাই, আমি যেখান কই ও মাথা তো নাই কিবা।
আপনারা দেখতে পাড্ডা পুরা এলাকাটাও পানিবন্দী।
অনেক মানুষে ত্রাণ লইয়া আয়, এখানে কিছু সংখ্যক মানুষ আছে তারা দিব হইয়া তারা নিজের কাছে রাখে, তারা বেশি আসলে তারপরে তারা এগুলো খাইলে। এর লাগে আমরা নিজে নৌকা লইয়া ইয়া আমরা মানুষের মানুষের বাড়ি বাড়ি দিয়ে যাই আর ত্রাণ দিয়ে যাই। আমরা লগর আরো মানুষ আছেন, ও সামনে একটা নৌকা আছে, ও আর একটা নৌকা, এখানে একটা, আর ও সামনে যার একটা।
ওই দেখো এখানে
হেবাদি হেবাদি তুলবে চাইছে তারা, দেড় দিতা তুলিস না।
ও গাঙ্গি বুঝতে পারলে কি তার আল্লাহ জানে। ওনার যে ওটা কমাও না না পাতলা ওর ও আমি দিয়াইব।
বড় ভাই তো মনে হয় অন্য রইছে। বড় ভাই নি কাটো রাই না তাহলে
এ সাইফুর, এ সাইফুর, ওই নাও লাগাইলাম।
এখন সবাই
এই ও মধ্যে কই আয়।
পেতে আবার সবাই
বাদাম উদাম খাইনি।
সারাদিন আমরা ত্রাণ বিতরণ করছি, করিয়া এখন বিকেলবেলা শেষে অল্প কয়েকটা ত্রাণ রইছে, আমরা ওখান দিয়া আমরা গন্তব্য আমরা রওনা দিব,
আমি দিলে না হইতো ভাই। ও না হইব, ওই দে না গেছে না আইছে বলে।
রওনা দিব।
বাইশশো নিলে মানে।
এ টার মানে এর ভাই বারোইয়া তুমি জানিস
এই অন্য অন্য তিনটা দে। এ ওগুলো বানো ওগুলো বানো বরাবর লইবে না দিন। আমরা এবার গিয়া গিতা
আমাদের সোনালী সন্ধ্যা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে দ্বিতীয়বারের মতন ত্রাণ বিতরণ করতেছি। ইতিমধ্যে একশো পনেরোটার মতন মতন
কালকে রাত্রে আমরা নাড়ু আনছি
আমরা পনেরোটা পরিবার, একশো পনেরোটা পরিবারের মধ্যে আমরা ত্রাণ বিতরণ করছি। হাতে অল্প একটা রয়েছে, এগুলা দিয়ে আমরা আমাদের আমাদের গন্তব্যস্থলে রওনা দিব। আর সবার দোয়া চাই যাতে ভবিষ্যতে আরও আমরা এরকম বন্যার্ত মানুষের মধ্যে আমরা ত্রাণ বিতরণ করতে পারি ইনশাল্লাহ। এদিকে পুরো এলাকাটাই পানির নিচে।
এ বাক্স বের করে দিয়ে বাদি।
এই যে পানি কিতা সব বাড়িন তো কিতা খমর পানি পর্যন্ত
কোমর পানি আছে, আটু পানি আছে।
হাঁটু পানি আছে। আর এই সাইডে তো আ নাই নি,
হ্যাঁ, সেটা যাও,
এটা ওর ইচ্ছা এটা ওর সাইডে বাইরে না।
সেটা রাস্তা আছে।
ও শেষ বাড়ির সীমানা ও পর্যন্ত শেষ,
ও মানে সীমানা ওখান শেষ, ও তোর শেষ ও সীমানা।
ও সীমানা।
এবারে ইবা এই সাইডে গেলে তো আছে মনে হয়।
কিছু আছে পানি, সেও আছে।
শুকনা তো আছেন, পানি তো আছেন,
পানি তো আছে।
এরার লাগে বেশি সমস্যা। এরা না পারে রানতো, না পারে খাইতো, না পারে করে হইতো সমস্যা।
ওখানে সমস্যা।
ও যে ফ্যামিলি, এরা তো জীবনে করে গেছে, খোয়া যেত না।
যাইতো না।
শাহবাজপুর অনেক পানি, সব পানি এই শাহবাজপুর দরিয়া সারাই এগালা দরিয়া সারা ঘরে দুয়ারে সবটার পানি।
হ্যাঁ, মানে আপনার কাছে তো আমরা ত্রাণ কত
আমার হাতে এই শাহবাজপুর যা আছি সব বাচ্চা দিয়ে গেছে, দিয়াইছি, আর তো নাই কোনো আনো না।
দিয়াইছো নি? দিয়াইছো, আর ইধারে রয়েছেন না তো কেউ নাই? বা তোমরা দিলাইছো নি বা সবে? শেষ নি?
এই শাহবাজপুর আমার বাড়ি হইলো বেতাগঞ্জা।
আলহামদুলিল্লাহ শেষ হয়েছে তো। হ্যাঁ,
শাহবাজপুর খবর আছে না আছে এটা আমার জানা আছে।
আলহামদুলিল্লাহ, তোমার জানা আছে, দিলাইছো।
যাও ছাড়ো। ওনা ওই ওনা
আয়ো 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 বে।
ইতিমধ্যে আমরা পাঁচটা নৌকার মাঝে যতগুলা ত্রাণ আছিল সবগুলা বিতরণ করা হয়ে গেছে। এখন আমরা আমরা গন্তব্যস্থানে যাওয়ার লাগি আমরা যাইয়ার গিয়া রওনা দিছি। আমরা গাড়ি ওখানে আছে, আরও সদস্যরা অন্য রয়েছেন, তারা অপেক্ষা করে, আমরা তারা অন্য যাই। আর আর প্রচুর মানুষ পানিবন্দী, প্রচুর মানুষ। ই সাইট শাহবাজপুর এলাকা, ইউনিয়ন কিতা ফতেপুর ইউনিয়নের শাহবাজপুর গ্রাম, এরপরে আরো কয়েকটা গ্রাম কেন পুরা, হ্যাঁ ফালবন, শাহবাজপুর আর কিতা,
শালবন। ওটা হলো শাহবাজপুর, ফতেপুর, শাহবাজপুর, শালবন, গ্রাম।
হ্যাঁ শালবন, শালবন, এই সবগুলা পানিবন্দী। আপনারা যারা যারা ত্রাণ বিতরণ করতে চাইরা ইচ্ছুক, কিংবা
এখন রয়েছে ওনা আরো অনেক।
যারা আবার ত্রাণ দেওয়ার ইয়া আছে, ইচ্ছা আছে, তারা ও এলাকামকে আইয়া দিবা, কারণ এই এলাকাত অনেক আছে পানিবন্দী মানুষ, তারা ত্রাণ পাইছে না। যারা পাইছে না আমরা তারা কাছেই আইসলাম। এখন একজনের পক্ষে, একার পক্ষে আর একটা সংগঠনের পক্ষে তো এত মানুষের দেওয়া সম্ভব নয়। আমরা যতটুকু দিছি আলহামদুলিল্লাহ, একশো পনেরোটা পনেরোটা পরিবারের মতন আমরা ত্রাণ দিছি, দিয়া আমরা এইমাত্র শেষ করছি, করিয়া এখন আমরা আমরা যাই। আর
টান দিয়ে ভাই, টান দিয়ে রে।
এটা খাওয়া দিকে ওর
খাওয়া দিও, তারা তো খাওয়া দিও,
এই পুরাটা খাওয়া দিকে ওর পড়ছে না নি?
তারা খাওয়া দিও।
আমরা ত্রাণ বিতরণ শেষ হয়েছে, আমরা এখন আপনার কাছে বিদায় নিয়ার। ইনশাল্লাহ আবার দেখবো আমরা ত্রাণ দেওয়াত আইমু, আপনারা আপনারা দেখবা সবে। এখন আপনার কাছে বিদায় নিয়ার। সালামু আলাইকুম, খুদা হাফেজ।